এখন আছি পলসোনা সোনু সাউন্ডের গোডাউনের সামনে। পনেরো ইঞ্চি ষোলোর মালটা বেরিয়ে যাচ্ছে। এর আগে দুটো ষোলোর মাল বেরিয়ে গেছে, সেই ভিডিওটা দেখাতে পারিনি, এখন এই ভিডিওটা দেখাচ্ছি।
বাংলা গাড়িতে একটা ইঞ্জিন
দেখতে থাকো, পার্টির ছেলেরা মাল তুলছে, এদিকে সোনু নিজেও আছে। দেখো আগে জেনারেটরটা চাপানো হয়ে গেছে, এদিকে জেনারেটর চাপানো আছে, দেখতে পাচ্ছ। জেনারেটরটা চাপিয়ে আবার মাল উঠবে। এদিকে গোডাউনে এখনো মাল আছে, একটা ষোলোর মাল আছে, একটা চব্বিশের মাল আছে এখনো, ওগুলোও বেরিয়ে যাবে। সে ভিডিও আশা করি আমার চ্যানেলেই দেখতে পাবে। আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
ট্যাঙ্কি তো মনে হয় সামনে হয়ে যাবে গো।
নিত্য নতুন বাংলা বক্সের জন্য ভিডিও আমার চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। তিনটে মাল চলে গেছে আর একটা আছে, এটাও উঠে যাচ্ছে। ফুল গাড়ি লোডিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুল গাড়ি লোডিং হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে। পার্টির ছেলেরা এবার এসেছে, বেরিয়ে চলে যাবে। এদিকে একটা ঠাকুর আসছে, তার জন্য দাঁড়িয়ে আছে। মোটর ভ্যান স্টার্ট করে দিয়েছে, বেরিয়ে যাবে। দেখো এটা যাচ্ছে দোনা মেজিয়ারি, শনিবারে কম্পিটিশন আছে। যারা যারা সোনু সাউন্ডের পনেরো ইঞ্চি ষোলোর মালটা বাজা দেখতে চাও, মেজিয়ারি দোনায় চলে আসবে শনিবার, চলে আসবে, ওইখানে দেখতে পাবে। মাল বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ। এরপর আর একটা গাড়ি লোডিং হবে, সেটার ভিডিও অবশ্যই আমার চ্যানেলেই আসবে, দেখতে পাবে। দেখো ভিডিওটা।